আজ আমি তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করব। কম বেশি সবাই তোমরা জানো কিভাবে বানাতে হয়, কিন্তু আমরা কেমন করে বানাবো সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর হ্যাঁ, রান্নার ভিডিও শেয়ার করছি বলে এটা ভেবো না কিন্তু যে আমি তোমাদেরকে রান্না শেখাচ্ছি।
করব।
তো চলো বেশি বকবক না করে শুরু করা যাক। তো আমরা এখানে বসে গেছি মা আর আমি, রান্নার জন্য কি কি লাগবে সেগুলো আগে কেটে নিই।
গেছে তরকার জন্য। এটা রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
তো দেখো এখানে সব প্রায় কাটা হয়ে গেছে আমাদের।
এখন যাব রান্নাঘরে, এগুলো সব তো সব রেডি হয়ে গেছে। রান্নাঘরে গিয়ে এখন তরকার জন্য রেডি করব, কড়াই বসাবো। এটা কি পুরো সিদ্ধ হয়ে গেছে না?
তো তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমরা কী বানাতে চলেছি, তরকা বানাতে চলেছি।
হ্যাঁ, এটা পুরো সিদ্ধ হয়ে গেছে।
কারণ এর আগে আমরা বাড়িতে এখনও তরকা বানাইনি, অনেকেই বানায় কিন্তু আমরা বানাইনি।
এই কলার ডালের জন্য এরকম কালো হয়ে গেছে।
আজ প্রথম আমরা তরকা বানাবো।
হ্যাঁ,
কি কি ডাল আছে এখানে?
এখানে ছোলার ডাল, কলার ডাল, আরও অনেক রকম ডাল দিতে হয় তরকায়, একরকম দিলে হয় না।
আর
তো মা কি বললো নিশ্চয়ই বুঝতে পেরেছো। আরও কয়েক রকম ডাল হলে আরও বেশি ভালো হতো। তো আমাদের এখানে দু রকম ডাল আছে। তো দেখো এখানে আমরা সব এক এক করে ভেজে নেব।
আর তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয়েছিল খেতে।
আর হ্যাঁ, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। সব প্রায় ভাজা হয়ে গেলে লাস্টে পেঁয়াজটা ভেজে নেব, একটু লাল লাল হয়ে আসবে, তারপর ভাজাটা কমপ্লিট হবে।
তো দেখো এখানে প্রায় ভাজা কমপ্লিট, লাল লাল হয়ে এসেছে।
এরপর দিল পরিমাণ মতো একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে যাওয়ার পর যে ডালটা ছিল সেদ্ধ করা সেটা ঢেলে দিতে হবে ওর মধ্যে। হালকা ফুটে উঠলে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, তারপর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো আমাদের তরকা রেডি। কি ভাবছো রেডি? আরে না, থামো, আরও কিছু আছে বাকি। কড়াই থেকে গামলার মধ্যে তরকাটা ঢেলে নিয়েছি। মা এদিকে রুটির জন্য আটা মাখাচ্ছে, আর আমি রুটি দিয়ে খাওয়ার জন্য কয়েক পিস পেঁয়াজ কেটে নিয়েছি, আর তরকার জন্য কিছু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিলাম। মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি নিয়ে গিয়ে ভাজি। যেদিন রাতে আমরা রুটি খাই সেদিন আমরা এরকমই করি, মা বেলে দেয় আর আমি ভাজি, কারণ আমি বেলতে পারি না, আমার কাছে গোল হয় না।
ভাজছি।
তো যাই হোক, এখানে এক এক করে সব রুটি ভেজে নিয়েছি আমি। তো দেখো কিছুটা ফুলছে, কিছুটা ফুলছে না, খাওয়া তো যাবে। তারপর সব ভাজা হয়ে গেলে
কয়েকটা ডিম ফাটিয়ে ডিমটা ভালো করে লবণ দিয়ে ঘুটিয়ে নিয়ে গরম তেলের মধ্যে কিছু পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি দিয়ে
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে আসলে ওর মধ্যে ডিম ঢেলে দিয়ে ডিমটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেলে ওর মধ্যে তরকা ঢেলে দিতে হবে। তরকা ঢেলে দিয়ে ভালো করে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। তরকা আর ডিম ভালোভাবে মিক্স হওয়ার পর হালকা ফুটে আসলে তার মধ্যে দিতে হবে তরকা মশলা, যেটা আসল। এটা না দিলে তরকার সেন্টটা কিন্তু আসবে না, এটা কিন্তু দিতেই হবে। তরকার মশলা দিয়ে ভালোভাবে ঘেটে নেড়ে চেড়ে
হালকা একটু ফুটবে, তারপর নামিয়ে নিতে হবে।
তরকা
তরকা কিন্তু পুরো রেডি, আর কিছু কিন্তু বাকি নেই। তরকা নামানো হয়ে গেলে তারপর বাটিতে করে তিন বাটিতে বেড়ে নিয়েছি আমরা হালকা একটু বাটার দিয়ে। চাইলে আমরা কড়াইতে বাটার মিক্স করতে পারতাম, কিন্তু মা যেহেতু বাটার খায় না, তাই আমরা বাটিতে করে বেড়ে নিয়ে তারপর বাটার নিয়েছি। এখানে তিনজনের জন্য আমরা বেড়ে নিয়েছি, আমার বরের জন্য, আমার দেওরের জন্য আর আমার জন্য। থালায় সব কিছু রেডি করে নিয়ে রুটি, পেঁয়াজ, লঙ্কা, তরকা বাটিতে করে নিয়ে সব রেডি করে তারপর দিলাম বরকে খেতে। বর খেয়ে কি বলল সেটা তোমরা শোনো।
কেমন হয়েছে? খাওয়া যাচ্ছে?
ভালো।
আরও অন্যান্য ডাল থেকে আরও ভালো লাগতো বলো, দু রকমের ডাল তো,
হুম, আর তিন রকম ডালের ভালো।
তিন রকম। এমনি ভালো তো হয়েছে না খেতে?
তো বর কি বললো তোমরা শুনতে পেলে নিশ্চয়ই। এখানে আমিও খাওয়া শুরু করে দিয়েছি, কারণ আমারও খুব প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে রান্নাঘরে চলে গেছি। রান্নাঘরে সব বাসন মেজে নিয়েছি, কারণ সকালে আমি ঘুম থেকে উঠি না, মা ওঠে আগে আর মাই সব কাজ করে। আমার ঘুম থেকে উঠতে নটা সাড়ে আটটা বেজে যায়। আর পরের দিন আমার দেওরের এক্সাম আছে, তাই সকালবেলা উঠে মা রান্না করবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে দিয়েছি।
তারপর হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে ঘরে এসে।
তো তোমরা দেখলে তরকাটা আমরা কীভাবে বানালাম, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, খুবই ভালো হয়েছিল খেতে। আর আরেকবার বলে দিচ্ছি, তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।